যারা নতুন ইউটিউবার আছো তারা সহজেই হাল ছেড়ে দিতেছো যে আমার দ্বারা কিছু হবে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকারিতা। যে আজকের ভিডিওতে বলতে যাচ্ছি যে তুমি কিভাবে একজন সফল ইউটিউবার হবে বা একজন সফল ইউটিউবারের পিছনের গল্পটা কেমন ছিল। গল্পটা শুনলে হয়তো বা তোমার চোখের পানি চলে আসবে বা তোমার একটা মনের অনুপ্রেরণা পাবে যে আমিও একজন সফল ইউটিউবার হতে পারবো। দেখো বন্ধুরা, শুরুটা হয় দুই বন্ধুর একসাথে ইউটিউবিং যাত্রা। এখান থেকে একজনের হাল ছেড়ে দেয় ভিডিওতে ভিউ হয় না কারণে, আরেকজন এখন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাকে তোমরা হাজার হাজার মানুষ ভালোবাসো। তার পিছনের গল্পটা কেমন ছিল সেটাই আজকে বলতে যাচ্ছি। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দুই বন্ধুর স্বপ্ন ছিল একটাই, তারা সফল ইউটিউবার হবে। তবে অবশেষে যাইয়া ভিন্ন পরিণত হয়। সালটা ছিল 2020। তখন সারা বিশ্বে করোনা ভাইরাসের ভয়াবহ চলছে, স্কুল কলেজ বন্ধ, চারপাশে শুধু হতাশা। তখনই মোবাইল গেম খেলার প্রতি আগ্রহ বেড়ে যায় দুই বন্ধু। তাদের নাম ছিল একজনের রিফাত, আর একজনের নাম ছিল আরিয়ান। দুজনেই ফ্রি ফায়ার গেম খেলতে অনেক বেশি ভালোবাসে। তাদের পাশে একটা গ্রাম ছিল। গ্রামের ছোট্ট একটি বাজারে বসে মোবাইলে একটি দোকানে চার্জ দিয়ে ঘন্টার পর ঘন্টা গেম খেলতো। বাবা যায় ঘন্টার পর ঘন্টা ফ্রি ফায়ার গেম খেলতো। কিন্তু খেলাটা শুধু খেলা থাকেনি, তা হয়ে উঠেছে স্বপ্ন। একদিন রিফাত বলল, ভাই আরিয়ান, আমরা যদি ইউটিউবে ফ্রি ফায়ার ভিডিও দেই, হাজার হাজার লোক তো ফ্রি ফায়ার গেম খেলে, আমরা কেন পারবো না? আরিয়ান উত্তরে বলল, চেষ্টা করতে তো দোষ নেই, দেখি কি হয়। সেই থেকে শুরু দুই বন্ধুর ইউটিউবিং যাত্রা। তাদের ছিল না ভালো ফোন, ছিল না ভালো ইন্টারনেট। রিফাতের বাবার কাছে রিফাত কেঁদে কেঁদে অনুরোধ করে একটা পুরনো 3 জিবি র্যামের ফোন নেয়। আরিয়ান বলেছিল, ভাই ফোন তো চালাতে পারবো, কিন্তু এডিট করব কিভাবে? তারা এডিটটাও করতে পারতো না। এডিট করার জন্য সারাদিন বসে ইউটিউব ভিডিও দেখতো যে কিভাবে এডিট করতে হয়। তাদের ইউটিউব চ্যানেলের নাম ছিল ফায়ার ব্রাদার্স গেমিং। প্রথম ভিডিও আপলোড হলো, গুণগত মান খারাপ, কিন্তু মন থেকে করা। রাত জেগে রিফাত ভিডিও কাটে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়, টাইটেল রেখে, সব কিছুই তারা কিন্তু ইউটিউব ভিডিও দেখে করতেছিল। রিফাতের তো এক একবার অবস্থা খারাপ হয়ে যেত রাত জেগে জেগে। সে এভাবেই রাত জেগে কষ্ট করে ভিডিও বানাতে থাকে। এক মাস একটানা এভাবে ভিডিও করার পর প্রথম এক মাসে তাদের সাবস্ক্রাইবার হলো মাত্র 19 জন। এর মধ্যে 10 জনই ছিল বন্ধু আর আত্মীয়। ভাবা যায়। আরিয়ান ধীরে ধীরে আগ্রহ হারাতে শুরু করে। আরিয়ান আস্তে আস্তে চোখের পানি ছেড়ে বলল, রিফাত কষ্ট করছি ঠিক আছে, কিন্তু মানুষ তো ভিডিও দেখেই না, এভাবে তো সময় নষ্ট ছাড়া কিছু না। রিফাত বলল, ভাই শুরুতে সবাই কষ্ট করে, কিছু পেতে হলে সময় দিতে হয়, আমি ছাড়বো না। আর আরিয়ান ভেবেছিল আমি প্রতিদিন গেম প্লে ভিডিও দেব আর আমি একজন সফল ইউটিউবার হয়ে যাব। আরিয়ান পরে বুঝতে পারলো ইউটিউবিং যাত্রাটা এতটাও সোজা না। এদিকে রিফাত একের পর এক ভিডিও বানিয়েই যাচ্ছে, ভিডিও বানিয়ে যাচ্ছে। একদিন রিফাত একটা ভিডিও বানালো 1 vs 4।
Challenge in factory free fire Bangla game play ভিডিওটা হঠাৎ ভাইরাল হয়ে গেল। এক রাতেই 50,000 ভিউ, সাবস্ক্রাইবার হয়ে যায় 5,000। ভাবা যায়? আরিয়ান এসে দেখে রিফাতের ফোন বাজছে অনবরত, ইনস্টাগ্রামের মেসেজ, ইউটিউবের কমেন্টের ফ্যান ফলোয়ার বাড়ছে। তখন সে একটু নত হয়ে বলল, ভাই তোর ভিডিও তুই একাই করিস, আমি তো থাকি না, তাই হয়তো মানুষ তোকে পছন্দ করে। রিফাত বলল, তুই চাইলেও তুই করতে পারিস, কিন্তু তুই তো ভিডিও এডিট শিখতে চাস না, ধারাবাহিক কাজ করিস না। ইউটিউবিং শুধু মজার জায়গা না, এটা অনেক কষ্টের জায়গা। আরিয়ান রেগে যায়, বলে তুই নিজের মতো কর, আমি থাকছি না, এইসব আমার কাজ না। সময় গড়ায়, রিফাত প্রতিদিন নতুন কন্টেন্ট তৈরি করে, লাইভ স্ট্রিমে আসে, গিভওয়ে করে, ফ্যানদের সাথে কথা বলে। এভাবে কষ্ট করতে করতে 2 বছরে সে ওঠে বাংলাদেশের জনপ্রিয় গেমিং ইউটিউবার একজন, যাকে তোমরা হাজার হাজার মানুষ ভালোবাসো। তার সাবস্ক্রাইবার 8 লাখ ছাড়ায়, অনেক তাকে বাংলার ডিজে ওলক বলে ডাকে। অন্যদিকে আরিয়ান গেম ছেড়ে দেয়, পড়াশোনাও মন থেকে করে না। আরিয়ান এক সময় চায়ের দোকানে বসে রিফাতের ভিডিও দেখে মনে মনে বলে, আমিও তো শুরু করেছিলাম, কিন্তু শেষটা করতে পারিনি। একদিন রিফাত একটা ভিডিও দেয়, আমার ইউটিউবিং জার্নি, ব্যর্থতা থেকে সফলতা। ভিডিওতে এসে বলে, এই যাত্রা আমি একা শুরু করিনি, আমার বন্ধু ছিল আরিয়ান। এই ভিডিওটা রিফাত করতে গিয়ে এত পরিমাণ কান্না করছিল যা বলার মতন না। তার ভিডিও দেখে তার ফ্যান সার্কেল সহ কেঁদে দিয়েছিল। আমরা একসাথে স্বপ্ন দেখেছিলাম, কিন্তু একজন স্বপ্ন ধরেছিল আর অন্যজন ছেড়ে দিয়েছিল। সফলতা তারা পায় যারা ধৈর্য ধরে চেষ্টা করে, আর ব্যর্থতা হয় যারা হাল ছেড়ে দেয় তাদের জন্য। বিশ্বাস করেন ভাই, আরিয়ান কান্না করতে করতে চোখের কোণ ভিজে ফেলে। সে তার রুমালটা ছিল চোখের পানি দিয়ে একদম চুপচুপে করে ফেলে। সে ভাবে সবকিছু আজ থেকে নতুন করে শুরু করব, হেরে যেতে আসিনি আমি। দেখো বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? একই জায়গা থেকে শুরু করলেও সবাই একই জায়গায় পৌঁছাতে পারে না। যারা কষ্ট করতে জানে, যারা ব্যর্থতাকে ভয় না পেয়ে সামনে এগিয়ে যায়, সফলতা তাদেরই হয়। একটা কথা সারা জীবন মনে রাখবা, গেম খেলার জন্য নয়, জীবনে খেলা জিততে শিখো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid Gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।